বাঙালি বাবু, এ বাঙালি বাবু,
নমস্তে বাবু মশাই।
बंगाली बाबू तो ऑफिस चला गया साहब।
এটা কেমন হলো?
क्या हुआ बाबू?
হুয়া তো হুক্কা হুয়া। বাবা বিহারি, মা বিহারি, ছেলে বাঙালি হলো কি করে? মোষের পেটে শেয়াল হলো কি করে? হুক্কা হুয়া।
মাঝে মধ্যে এটা হয়ে যায় স্যার, যদি আপনার মতো গরুর ছেলে পাঁঠা হয়।
কে গরু?
মা, ঘর থেকে আয়নাটা এনে ওনার মুখটা দেখাও, উনি নিজের মুখটা দেখতে পাচ্ছেন না।
কি আমি গরু?
হ্যাঁ গরু, আর আপনার ছেলেটি একটি পাঁঠা। ওকে আজকে ছেড়ে দিলাম। ও যদি ফের এই বস্তিতে এসে ঘাস খায় তাহলে ওকে জবাই করে বস্তির কুকুরদের খেতে দেব।